উদ্যোগে আয়োজিত এই ফ্রি ক্যাম্পে উপস্থিত আছেন ময়মনসিংহের প্রখ্যাত আলেম, আমাদের সকলের মুরব্বী পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান হাফিজি হুজুর, সদরুল মুতামিম জামিয়া আরাবিয়া মাখজানুল উলুম তালতলা। মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মঞ্জুরুল হক, ইমাম খতিব, নিউ মার্কেট জামে মসজিদ ময়মনসিংহ, সাধারণ সম্পাদক জাতীয় ইমাম সমিতি ময়মনসিংহ জেলা। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন আমাদের ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে আমার মুরব্বিয়ান যারা বিভিন্ন স্থান হতে রোগীরা এসেছেন, মা বোনেরা, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে অনেক আনন্দিত, কারণ আমাদের যে মুরব্বী, আমাদের হাফিজি হুজুর সাহেব, উনি অসুস্থ। ওনাকে যেই দিন আমি প্রথম দাওয়াত করলাম সেই দিন থেকে আমি জানতে পারলাম উনি অসুস্থ। আমাদের মঞ্জুরুল হক সাহেব হুজুর বললেন, তুমি দোয়া করতে থাকো, আল্লাহ যেন তৌফিক দেয়, যেন অনুষ্ঠানের দিন হুজুর উপস্থিত হতে পারে। গতকালকে আমি খোঁজ নিলাম, বলল হুজুরের শারীরিক অবস্থাটা একটু ভালো। আজকে সকাল থেকেও দুশ্চিন্তা করছি হুজুর আসতে পারেন কিনা, কারণ হুজুর বেশ অনেকদিন যাবৎ বাইরে বের হচ্ছেন না তার শারীরিক অসুস্থতার জন্য। তা আল্লাহর অশেষ রহমতে হুজুর এখানে এসেছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উনি উপস্থিত হয়েছে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা জনগণের সাথে কাজ করি, আমরা সবসময় চেষ্টা করি মানুষের মাঝে যখন একজন মানুষকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত করি তার যেন সর্বোচ্চ গ্রহণযোগ্যতা থাকে। আমার মনের অনেক দিনের সুপ্ত বাসনা ছিল আমি হাফিজি হুজুরকে এখানে আনবো, একটা অনুষ্ঠান তাকে দিয়ে আমরা শুরু করব। কারণ আমরা সমাজে পরিবর্তন চাই, আমরা সমাজকে, মানুষের কাছে সমাজের কার্যক্রম বিভিন্নভাবে উপস্থাপন করতে চাই। আমরা এই আলেম দিনদেরকে আমরা সাধারণত দেখি বিভিন্ন ধর্মীয়।